বাংলায় একটা কথা আছে, যত গর্জে তত বর্ষে না। কিলিয়ান এমবাপের ক্ষেত্রেও হলো তাই। তার যোগদানের মাধ্যমে রিয়াল মাদ্রিদের সূচনা হয় তৃতীয় গ্যালাক্টিকো ভার্সনের। অথচ প্রত্যাশার পারদ দিনে দিনে অপূরণীয় থেকে যাচ্ছে Madrid সমর্থকদের কাছে। তাহলে কি অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে? গ্যালাক্টিকোস, যার বাংলা অর্থ তারকাপুঞ্জ, রিয়াল মাদ্রিদের রাজকীয় অবয়বের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা একটি শব্দ। বিশ্বের সেরা ফুটবলারদের কিনে নিয়ে এসে ফুটবল সাম্রাজ্য প্রতিষ্ঠার অভিপ্রায় নিয়েই চালিত হয় মাদ্রিদের ক্লাবটি। রিয়ালে তারকার ঠাসাঠাসি কখনো কখনো চূড়া স্পর্শ করে, 2002 থেকে 2006 সাল পর্যন্ত যেমনটা হয়েছিল। সে সময় Luis Figo, David Beckham, Zinedine Zidane, Ronaldo Nazario, Michael Owen, রবিনিওদের মতো তারকাদের পদচারণায় রিয়াল পরিণত হয়েছিল ফুটবলের নন্দনকাননে। রিয়ালের সেই গ্যালাক্টিকোসের সাফল্য প্রত্যাশার তুলনায় খুবই সামান্য। সাফল্যহীনতার কারণে রিয়াল সমর্থকদের কাছে গ্যালাক্টিকোস গর্বের চেয়ে দীর্ঘশ্বাসী হয়ে থেকেছে বেশি। সেই সময়ে মাত্র একটি লা লিগা ও একটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল রিয়াল, যেখানে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটি গ্যালাক্টিকোস যুগের আগের। রোনালদো নাজারিও এবং ডেভিড বেকহামের কপালে জোটেনি ইউরোপিয়ান সেই শ্রেষ্ঠত্বের মুকুট। রিয়াল মাদ্রিদের দ্বিতীয় গ্যালাক্টিকোস যুগ ধরা হয় 2009 থেকে 2018 সালকে। তবে শুরুর দিকে এই গ্যালাক্টিকোসও ব্যর্থ ছিল। ক্রিশ্চিয়ানো রোনালদোকে ঘিরে আবর্তিত হওয়া এই গ্যালাক্টিকোসের প্রথম দিকের অংশ ছিলেন কাকা, ডিমারিয়া, মেসুত ওজিলরা। কাকা ওজিলদের ভাগ্যে একটি লা লিগা ছাড়া কিছুই জোটেনি। ডিমারিয়া শুধুমাত্র একটি চ্যাম্পিয়ন্স লিগ ও একটি লা লিগা জিতেছিলেন। রিয়াল মাদ্রিদ যখন ধারাবাহিক সাফল্য পেতে শুরু করে তখন দলটিকে সেই অর্থে গ্যালাক্টিকোস বলা যায় না। রোনালদো সবচেয়ে বড় তারকা হিসেবে খেললেও মদ্রিচ, ক্রুস ও বেনজেমারা মাদ্রিদে এসে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। 2018 সালে শুরু হয় রোনালদোর পরবর্তী যুগ। প্রায় এক দশক পর রোনালদোকে ছাড়া ভবিষ্যৎ পরিকল্পনা করতে হয় রিয়াল মাদ্রিদকে। এই 6 বছরে 3টি লিগ ও 2টি চ্যাম্পিয়ন্স লিগ জেতে লস ব্লাঙ্কোসরা। অভিজ্ঞ বেনজেমা, মদ্রিচ, ক্রুজদের সঙ্গে তরুণ Vinicius জুনিয়র, Rodrygo ও বেলিংহামদের প্রচেষ্টাতেই আসে মাদ্রিদের এই সাফল্য। গত সিজনে একসঙ্গে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জিতে নিজেদের শ্রেষ্ঠত্ব আরও একবার প্রমাণ করে রিয়াল মাদ্রিদ। রিয়ালের নতুন গ্যালাক্টিকো তৈরি হয়েছে মূলত চলতি সিজনের শুরুতে। কিলিয়ান এমবাপের আগমন এবং Vinicius বেলিংহামদের সাফল্যের চূড়ায় আরোহণ জন্ম দেয় এই গ্যালাক্টিকোর। এই মুহূর্তে বিশ্বের সেরা 5 জন ফুটবলারের 3 জনই মাদ্রিদে। সাম্প্রতিক ট্রান্সফার মার্কেটে প্রকাশিত বিশ্বের সবচেয়ে দামি তারকার প্রথম 4 জনের 3 জনই স্পেনের রাজধানীর ক্লাবটিতে। তবে শেষ কথা বলার সময় না আসলেও রিয়াল সমর্থকদের আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। এই গ্যালাক্টিকোসের পরিণত কি আগেরগুলোর মতো হবে? জয় হার বাদ দিলেও রিয়ালের খেলা সেভাবে মন ভরাতে পারছে না। এমবাপের মতো তারকার আগমনে যে আধিপত্য বিস্তারের প্রত্যাশা ছিল সেটাও দেখা যাচ্ছে না।
সিজন শুরুর আগে রিয়াল মাদ্রিদ যখন এমবাপেকে দলে টানে, তখন দলের কৌশল নিয়ে প্রশ্ন তুলেছিলেন অনেকেই। রিয়াল কোচ কার্লো আনচেলত্তি দলের সেরা চার তারকা Vinicius জুনিয়র, বেলিংহাম, এমবাপে এবং Rodrygo কে নিয়ে আলাদা পরিকল্পনার কথা বলেছিলেন। বিশেষ করে দলের ফরমেশনে কিছু অদল বদলের কথা বলেছিলেন তিনি। এখন পর্যন্ত ম্যাচগুলো বিশ্লেষণ করলে সেই অদল বদলের মিশ্র চিত্র পাওয়া যায়। রিয়ালের চার তারকার এখনও সমতা প্রতিষ্ঠা হয়নি। প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া এখনও নিরঙ্কুশ নয়। এর মধ্যে Endrick এর অম্লমধুর পরিস্থিতি তৈরি করেছে নতুন জটিলতা। 18 বছর বয়সের তরুণ এই জ্বলে উঠেছেন তো পরক্ষণেই হাস্যকর ভুল করছেন। এত এত তারকা থাকার পরেও রিয়ালের কেন এই দশা? তবে কি সেই গ্যালাক্টিকো অভিশাপ? এই বার্তা আমলে না নিয়ে এড়িয়ে গেলে সামনের দিনগুলো বড় ধরনের সংকটে পড়তে হতে পারে ইউরোপের সবচেয়ে সফল ক্লাবটির। সেই দুঃসময় আসার আগে রিয়াল ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়।